দেশি কিংবা ব্রয়লার, সোনালী কিংবা লেয়ার, যে কোনো ধরনের মুরগি রান্না করতে পারবেন যদি একবার আমার এই রেসিপিটা ট্রাই করেন। যে কোনো মুরগির মাংস আলু দিয়ে এভাবে রান্না করলে ডিফারেন্ট একটা টেস্ট হয় অ্যান্ড মাংসগুলো একদম সফট হয়ে যায়, কোনো মাংস একটুও হার্ড থাকবে না। সো আজকে আপনাদেরকে দেখাবো আলু দিয়ে টাইগার মুরগি রান্না। তার জন্য ফার্স্টে আমি এখানে মাংস নিয়ে নিলাম। মাংসগুলোকে আমি আগে পানি দিয়ে ভালোভাবে ক্লিন করে নিলাম। দেন আমি এখানে দিয়ে দিলাম আধা চামচ গোটা জিরে, 1 টেবিল চামচ লবণ। দেন দিয়ে দিব 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিলাম 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, 1 টেবিল চামচ জিরার গুঁড়া, আরও দিয়ে দিব আধা টেবিল চামচ সরিষার গুঁড়া,
দারচিনি, এলাচ, লং, তেজপাতা, কালো গোলমরিচ, সাদা গোলমরিচ, জয়ত্রীর গুঁড়ো,
সব গরম মশলা একসাথে ব্লেন্ডার করে নিলাম। সেখান থেকে আধা চামচ দিয়ে দিলাম। 3 টুকরো দারচিনি, 3টা এলাচ, 3টা লং এবং 3টা তেজপাতা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম 1 কাপ। এখানে আমি 4 থেকে 5টা বড় সাইজের পেঁয়াজ ব্যবহার করলাম। 1 টেবিল চামচ আদা বাটা দিয়ে দিব, সাথে দিয়ে দিব 2 টেবিল চামচ রসুন বাটা। মাংসের ডিফারেন্ট টেস্ট আসার জন্য এখানে আমি দুটো তেলই ব্যবহার করব। তাই দিয়ে দিলাম 3 টেবিল চামচ সয়াবিন তেল অ্যান্ড 3 টেবিল চামচ সরিষার তেল। মাংসগুলোকে ভালোভাবে ম্যারিনেশন করে নিচ্ছি। মাংসগুলোকে এমনভাবে মেখে নেব যাতে করে সবগুলো ইনগ্রেডিয়েন্টস মাংসের সাথে মিশে যায়। তাই মাংস মাখাটা একটু হাতে সময় নিয়ে মাখতে হয়। মাংসগুলো মাখানো শেষ, চুলায় এখন মাংসগুলো বসিয়ে দেব। মাংসের পুরোপুরি ব্লক আসার জন্য আমি চুলোর আঁচটা একদম হাই হিটে রাখলাম। 2 থেকে 3 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখার পর মাংসের পুরোপুরি ব্লকটা চলে আসছে। ঢাকনাটা উঠিয়ে নিলাম। এখন মাংসগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে দিচ্ছি। কিছুক্ষণ কিন্তু মাংসগুলোকে এভাবে নাড়তে হবে। এভাবে নাড়ানোর ফলে পুরোপুরি মশলা এবং তেল ভিতরে প্রবেশ করে। 2 থেকে 3 মিনিটের জন্য আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। ঢাকনাটা উঠিয়ে নিলাম, দিয়ে দিব আলুগুলো। টাইগার মুরগি যেহেতু একটু শক্ত, তাই আলুগুলো ফার্স্টে ব্যবহার করা যাবে না। মাংসগুলো যখন কষানোর মাধ্যমে কিছুটা পরিমাণ হয়ে আসবে তখন কিন্তু আলুগুলো দিতে হয়। এতে করে একটা আলুও কিন্তু ভাঙবে না। আলুগুলোকে ভালোভাবে তেল মশলার সাথে মিশিয়ে নিলাম। ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। এখন কিন্তু মাংসের গায়ে থেকে এক্সট্রা কিছু পরিমাণ পানি বের হয়ে গেল। এই পানির মাধ্যমে মাংস এবং আলুগুলো ভালোভাবে কষানো হয়ে যাবে। ভালোভাবে কষানো হওয়ার জন্য এবং পানিগুলো শুকিয়ে আসার জন্য আবারও ঢেকে দিলাম। ঢাকনাটা উঠিয়ে নিলাম। এখন কিন্তু পানিগুলো একদম শুকিয়ে আসছে। এখন 3 কাপ পানি দিয়ে দিব। পানিগুলো আমি আগেই ভালোভাবে ফুটিয়ে নিলাম। গরম পানি ব্যবহারের ফলে মাংসগুলো অল্প সময়ে সিদ্ধ হয়ে আসবে। দিয়ে দিব 4টা কাঁচামরিচ। পুরোপুরি ব্লক আসার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। যখন ব্লকটা চলে আসছে এই সময় ঢাকনাটা উঠিয়ে নেব। এখন কিন্তু কিছুটা পরিমাণ পানি শুকিয়ে আসছে।
চুলোর আঁচটা কমিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 10 মিনিটের মতো। ঢাকনাটা উঠিয়ে নিলাম। দেখুন মাংসের পানিগুলো কিন্তু শুকিয়ে আসছে। চুলোটা অফ করে আবারও রেস্টে রাখবো 2 থেকে 3 মিনিট পর। এভাবে মাংসগুলো আরো ঘন হয়ে আসবে। ফাইনালি দেখুন মাংসগুলো কতটা সুন্দর হয়েছে। এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি যে মাংসগুলো কতটা গ্রেভি এবং কালারফুল হলো। এইভাবে আপনারা যে কোনো মুরগির মাংস রান্না করলে ডিফারেন্ট একটা টেস্ট পাবেন। আর গরম ভাতের সাথে মজা করে খাবেন। মাংসের এই রেসিপি ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।